হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আমরা আজকে বিকালবেলা ঘুরতে আমাদের নতুন বাড়িতে। পানি শুকিয়ে গেছে আম্মু, যে রৌদ্র, রোদ কি পানি শুকাবে না? পানি শুকিয়ে গেছে। কোথায় পানি আনবো? ওইখান থেকে আনো, ওই যে ক্ষেত থেকে ওইখান থেকে নিয়ে আসো, যাও ওইখান থেকে আনো, যাও। হ্যাঁ, আমার আম্মু গাছে পানি দেওয়ার জন্যে পানি খুঁজতেছে, পানি শুকিয়ে গেছে। যা রৌদ্র পড়তেছে, এত রৌদ্রতে তো অবশ্যই পানি শুকাবে, তাই সে পানির জন্যে খুব ইয়ে করতেছে। এখন যাচ্ছে পানি আনার জন্য ওইখানে। ওই যে দেখা যাচ্ছে পানি আনতে গেছে এখানে। খুব গরম, গরমে ভালো লাগে না কিছু, অনেক গরম। কি মা? ক্ষেত। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। আল্লাহর কাছে মেঘ খুঁজতেছি। আল্লাহ আমাদের প্রতি অনেক অসন্তুষ্ট, তো তাই আমাদেরকে মেঘ দিচ্ছে না। খুব রাগ আমাদের উপরে আল্লাহ হয়তো, যার কারণে চারো বিল বিল ঝিল যা আছে সব একদম পুড়িয়ে ফেলতেছে রৌদ্র দিয়ে, গরম দিয়ে। রহমতের বৃষ্টি আল্লাহ দিচ্ছে না আমাদের এখানে। আপনারা সবাই দোয়া করেন আমাদের এলাকায় যাতে রহমতের বৃষ্টি দেয় আল্লাহ। এই যে এখানে পানি ছিল, এখানে এত রৌদ্র, রোদের কারণে যে এখানে পানিগুলো সব শুকিয়ে গেছে, এখানে পানি নাই। ওই যে ধানের জমিতেও পানি ছিল, সেই পানিগুলো শুকিয়ে গেছে, পানি নাইকা। এখন আমরা গাছও পানি দিতে পারছি না পানির জন্য। এই যে দেখেন এখানে অনেক পানি ছিল, এই পানিগুলো সব শুকিয়ে গেছে রোদের কারণে, এত রোদ হইতেছে। পুকুরে পানি ছিল, পুকুরের পানিগুলো সব শুকিয়ে গেছে। এখন আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এখানে বৃষ্টি নাজিল করে, বৃষ্টি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আল্লাহর রহমতের বৃষ্টি নাজিল করে। সবাই দোয়া করেন আল্লাহ রহমতের বৃষ্টি দেখ, পানি দিয়ে চারদিক ভরিয়ে দেখ। সব পুষ্করিণী পুকুর যা আছে খাল বিল সব শুকিয়ে যেতেছে রোদের কারণে। আমরা এখানে খুবই কষ্টে আছি বললেই চলে। আল্লাহ যেন আমাদেরকে আমাদের সকল গুনাহ সব মাফ করে দেয়, দিয়ে আমাদের উপরে রহমতের বেশি নাজিল করে, সেটাই দোয়া আল্লাহর কাছে। এরকম টাইমটা খুব ভালো লাগে, বিকেলবেলা খুব ভালো লাগে। পরিবেশটা সুন্দর না? কোনো হইচই নাই।